সম্পত্তি আত্মসাৎ করার লোভে শাশুড়ি শ্যালক ও শালিকাকে খুনের হুমকি সহ মারধরের অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে গত বুধবার বাঁকড়ার পূর্ব ফকিরপাড়ায়। ঘটনায় জানা যায়, 2 বছর আগেই হীরা বেগমের বড় মেয়ের সাথে বিয়ে হয় শেখ সামিরুলের। তারপর থেকেই শ্বশুরবাড়ির সম্পত্তি লিখে দেওয়ার জন্য নানানভাবে অত্যাচার চালাচ্ছে জামাই। এই নিয়ে থানায় অভিযোগ জানালে অভিযুক্ত আগাম জামিন নিয়ে নেয়। এক মাস আগেও খুনের হুমকি দেয় বলে অভিযোগ। সম্পত্তি লিখে না দেওয়ায় অত্যাচারের মাত্রা এতই বেড়ে যায় যে গত বুধবার শ্বশুর বাড়ি এসে শ্যালক ও শালিকাকে মারধর শুরু করে। শাশুড়ি তাদের ছাড়াতে গেলে তাকেও মারধর করে বলে অভিযোগ। শালিকা অর্থাৎ মুসিরা বিবিকে সংকটজনক অবস্থায় হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়। হাওড়া হাসপাতাল থেকে কলকাতায় এসএসকেএমে নিয়ে যাওয়া হয় বলে জানা গেছে। পুলিশের তরফ থেকে কোনো সাহায্য মেলেনি বলে জানায় হীরা বেগম।
হ্যাঁ হ্যাঁ, তুই যা না, সুগারের প্রেশারের ওষুধটা বার কর না, যা কালকে ওষুধটা।
এই এর অ্যাকশন নাও, তাড়াতাড়ি, দেরি করো নি, বুঝেছো?
ওইখানটা জুম করো।
ও আল্লাহ গো, আল্লাহ গো, আমার বাচ্চা কি করে বাঁচবে গো আল্লাহ? আল্লাহ, আমার বাচ্চা আর কি করে বাঁচবে? আমার বাচ্চা কি করে দিল গো? বাচ্চা কি করে বাঁচবে গো আল্লাহ? আল্লাহ, আমার বাচ্চা কি করে বাঁচবে আল্লাহ?
এই, কে যাবি রিপোর্ট করে? এদিকে ঠিক করে, এদিকে ঠিক করে।
বাচ্চা কি কোথায় আছো আল্লাহ? আল্লাহ, তুমি কোথায় আছো গো আল্লাহ? আল্লাহ, আমার বাচ্চা কি করে
আমি শুয়েছিলাম বাড়িতে, আমার বৌদি এসে বলল যে দিদি ওঠো না, নিচে মার সাথে ঝামেলা হচ্ছে। তারপরে আমি আস্তে আস্তে নিচে যাই। আমি এমনি অসুস্থ হয়েছিলাম, যেহেতু আমার সুগারের জন্য আমি বাপের বাড়ি এসেছি, সুগার হাই হয়ে আছে বলে। তারপর বৌদি যখন বললো আমি নিচে গেলাম, আমার মাকে গিয়ে আমি বলছি মা তুমি চিল্লাচিল্লি করোনি, সব ঠিক হয়ে যাবে। তখন জামাইবাবু ওই পার থেকে চলে আসে, এসে আমাকে নোংরা ভাষায় গাল দেয়। গাল দেওয়ার পরে এবার আমাকে বলে তোকে মারবো তোকে মারবো বলে তারপরে ঘুষি পাকিয়ে আমাকে এইভাবে এখানে এইভাবে মারধর করেছে। এখানে লেগেছে, মাথায় রক্ত জমে গিয়েছে, আর এই কোমরেও চোট হয়েছে আমার। আমি এই মুহূর্তে আর উঠতেও পারছি না, বসতেও পারছি না, আমার সুগারও আছে। আমি মেরেছে আমার বড় বোনের হাজবেন্ড, বড়দির বর মেরেছে, শেখ সমীরুল ইসলাম।
আপনাকে মেরেছে কে? কি নাম?
আর পাড়ার লোক কেউ কিছু বলেনি, সবাই দাঁড়িয়ে দেখেছে, প্রত্যেকটা মানুষ দেখেছে আমাকে যখন মারধর করেছে, কেউ কিচ্ছু বলেনি। সবার কাছে একটাই আমি এর বিচার চাই, কেন আমাকে এইভাবে মারলো? আমি তো ওর কেউ হই না, আমি ওনার বউ না, ওনার মেয়েও না, ওনার বোনও নয়, আমি অন্য কারোর স্ত্রী। তাহলে ও কেন আমার গায়ে হাত তুললো? ওকে মারার, আমার ভাইকে বলছে মার্ডার করবে, আমাকে মার্ডার করবে, আমার মাকে মার্ডার করার ধমকি দিচ্ছে। এর আগেও মেরেছে 1.5 মাস আগে। আমার মা 1.5 মাস আগে থানায় একটা এফআইআর করেছি আমরা, তার কোনো অ্যাকশন নেয়নি। আর এই গত 3 দিন ধরেও থানায় আমার ভাই যাচ্ছে, কেউ কিচ্ছু অ্যাকশন নিচ্ছে না, না পাড়া প্রতিবেশী, না কোনো সদস্য, কেউ, সবাই ওদের হয়ে বলছে। তো এবার আমরা কোথায় যাব? এবার যা পরিস্থিতি গেছে, আমার তো বাঁচার কোনো এই নেই। বলছে এই জায়গাটা পুরো ভেঙে গেছে, বলছে অপারেশন করতে হবে, 1.5-2 লাখ টাকা খরচ আছে। কিন্তু আমার করবে কি? আমার তো বাপ নেই, আমার তো একটা ভাই, আমাদের সামর্থ্যও তেমন নেই। কি বলবো, আমি নিঃশ্বাসও নিতে পারছি না। আমাকে হাওড়ায় ভর্তি করা হয়েছে, ওখান থেকে আমাকে রিটার্ন করে দেওয়া হয়েছে যে আমার সুগার হাই হয়ে আছে, তার জন্য ওরা আমার কেসটা নিচ্ছে না বা দেখছেও না।
মানে যে দোকান নিয়ে আমাকে খালি বারবার বলে যে দোকান দিতে হবে, সেটা নিয়ে সবসময় ঝামেলা করছে। আমরা এর আগে থানায় গিয়ে বলেছিলাম যে আমাদের মারার হুমকি দিচ্ছে বারবার, বারে বারে মেরে যাচ্ছে। এর আগে আমি একবার ডোমজুড়তে মা কালশিটে পড়ে গেছিলো এই সাইডটায়, তো ওইগুলো নিয়ে বলেছিলাম গিয়ে পুলিশকে। পুলিশ তখন বললো ঠিক আছে আমরা ডাক করে একটা বলে এ করিয়ে দেবো। তারপর তো ফের এখন আমাদের ফের জানে মারার হুমকি দিচ্ছে। আর আমার বোনটার এই অবস্থা এখন।
এক বা 2 বছর আগে। তারপরেতে একবার ফের বাঁশ মারতে এসেছিল, গালে চড় মারতে এসেছিল, গালাগালি খিস্তাখিস্তি করেছে আমাকে, প্রচণ্ড প্রচণ্ড গালাগালি করেছে। তারপরে তিনতলার উপরে আমাকে মারধর করা হয়েছে। আমি পুলিশে কমপ্লেন করেছিলাম।
কারা করেছে?
আমি করেছিলাম। ওই যে মেয়ে জামাই, জামাই মেরেছে, জামাই আমাকে মারধর করেছে, জামাই আমাকে মারধর করেছে। আমার ছেলেকে মারধর করতে এসেছিল, আমি আলগি দিয়েছি বলে আমাকে মেরেছে।
ওটা কি আপনার জামাই? ওটা কি আপনার নিজের জামাই?
হ্যাঁ, নিজের জামাই, বড় জামাই।
কেন ওরকম করছেন?
পয়সার জন্য, সম্পত্তির লোভে, সম্পত্তি দিতে হবে, সম্পত্তি দিতে হবে।
এই জন্য আপনি কি থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি। থানা কি করেছিল, থানা ওদের ডেকেছিল, ওদের ওয়ারেন্টও বার করেছিল, ওরা জামিন নিয়ে নিয়েছে, জামিনে আছে। জামিনের পর থেকে ফের এই এক মাস আগে ফের আমাদের হুমকি দিয়েছিল মার্ডারের, যে দু মা বেটারকে মার্ডার করে জেলে গিয়ে মেয়ে বলতেছে যে আমি এবার বিল্ডিং নিয়ে বিলাসিতা করবো।
দেখ কিরম সেটা আসছে দেখ।
কেটে লোক।
হ্যালো, বড়দাকে নিয়ে চলে আয়, ওদের সাথে কথা বলিস নি। চলে না, চলে আয় বলিস নি, ওরা তোর সাথে কথা বলতে পারবে না, নিয়ে চলে আয়। আবার ডাকলো। ওই দেখো, দেখ কিরম যাচ্ছে।
এই দেখো, ফের তেরে গিয়ে মারতেছে।
দেখেছো? হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, তুই যা না, সুগারের প্রেশারের ওষুধটা বার কর না, যা আর খেয়ে ওষুধটা।
এই এ অ্যাকশন নাও, তাড়াতাড়ি গাড়ি ওঠোনি, বুঝেছো?
ওইখানটা জুম করো।